হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা কলা পাতায় কচু দিয়ে ভোলা মাছ পাতে রেসিপি বানাতে চলেছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে দেখো কিছুটা পরিমাণে কচু আগেই কেটে ধুয়ে রাখা আছে, একটু লবণ মাখিয়ে রাখা আছে। পাশে ভোলা মাছ দেখো ধুয়ে নেওয়া হয়েছে। আর এখানে পরিমাণ মতো আদা, লঙ্কা, জিরে বাটা বাটিতে মিক্সি করে নেওয়া হয়েছে। আর এখানে দেখো কচুতে পরিমাণ মতো হলুদ দিয়ে দেওয়া হলো, পরিমাণ মতো লঙ্কা, আদা, জিরে বাটা একসঙ্গে মিশিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এবার এটা দেখো ভালো করে কচুটা মেখে নিতে হবে, যাতে কচুটার ভেতরে সব কিছু মশলাটা ঢুকে যায়। নাহলে এটা কলা পাতায় দেবে, এটা তো নাড়ানো যাবে না, এই জন্য আগে থাকতে ভালো করে মেখে নিতে হচ্ছে। কলা পাতা আগেই ধুয়ে কেটে রাখা আছে। এবার কলা পাতা একটু তেল দিয়ে দেওয়া হচ্ছে, নাহলে কলা পাতাটা একদম পুড়ে যাবে, মাছটা দিলে একদম লেগে যাবে তেলটা না দিলে, এই জন্য একটু তেল মাখিয়ে নেওয়া হচ্ছে। এবার দেখো কলা পাতায় সুন্দর করে কচুগুলো আস্তে করে সাজিয়ে দেওয়া হচ্ছে। কে কে এই রেসিপিটা খেয়েছো একটু কমেন্ট করে বলবে। এবার দেখো মাছগুলোকে নিয়ে নেওয়া হচ্ছে, মাছগুলো ধোয়া মাছ। এখানে দেখো মাটির মধ্যে একটু মশলা ছিল, এবার আরও পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হবে, পরিমাণ মতো হলুদ দিয়ে দিতে হবে। আর এই আদা, লঙ্কা, জিরা বাটা একসঙ্গে মেশানো আছে, এটা দিয়ে দিতে হবে পরিমাণ মতন। এবার একটু তেল দিয়ে দিতে হবে। এবার মাছটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে মাছের ভেতরে ভালো করে মশলাটা ঢোকে। এ দেখো কচু পাতা আস্তে করে কলা পাতাটা তুলতে হবে, তুলে এই কড়াইয়ের মধ্যে রাখতে হবে। তার আগে কড়াইয়ের নিচে আরও দু একটা কলা পাতা দিয়ে নিতে হবে, শুধু একটা কলা পাতা দিলে হবে না, কারণ তাহলে কড়াইতে লেগে যাবে। এবার দেখো সবকটা ভোলা মাছ ভালো করে মাখিয়ে নেবে। মশলা কম হয়ে গেছিলো, এই জন্য আরেকটু মশলা দিয়ে দিতে হলো।
মাছটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে মশলাটা দিয়ে। এতগুলো মাছ একটা কলা পাতার মধ্যে হবে না, ওই জন্য কিছুটা মাছ আলাদা কলা পাতায় পাতে দেবে, আর কিছুটা মাছ এই কচুটার উপরে সাজিয়ে দেওয়া হবে। সেম আগেরটার মতন কলা পাতাটার মধ্যে ভালো করে তেলটা মাখিয়ে নিতে হবে সুন্দর করে। এবার দেখো থালার উপরে বসিয়ে নিল, যাতে তাওয়ার উপরে দিতে সুবিধা হয়। এবার মাছগুলো একটা একটা করে সাজিয়ে দেবে। তোমরা চাইলে এরকমভাবে সাজিয়ে দিতে পারো। কিছুটা মাছ এই কচুর উপরে সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে। একটু করে মশলা উপরে দিয়ে দেওয়া হলো, যেই মশলাটুকু বাটির মধ্যে ছিল বেঁচে সেইটুকু দিয়ে দেওয়া হলো, আর কিছুটা মশলা এই মাছের উপরে।
একদম সরু সরু কচুগুলো নিয়েছে এখানে, কচুর একদম সরু সরু ডগাগুলো। কে কে এরকমভাবে ভোলা মাছ দিয়ে কচু দিয়ে কলা পাতায় খেয়েছো একটু কমেন্ট করে বলবে। এবার দেখো গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিল। এই যে কলা পাতাটা দিয়েছে, কলা পাতার নিচে কিন্তু আরও দুটো তিনটে কলা পাতা দিতে হয়েছে, নাহলে কিন্তু মাছটা লেগে যাবে। এই দেখো তার উপরে দেখো একটা কলা পাতা দিয়েছে, দুটো কলা পাতা দিয়েছে। এইবার ভোলা মাছ পাতে রাখা হয়েছে, সেই কলা পাতাটা আস্তে করে তার উপরে দিয়ে দিতে হবে। আগেই থালায় নিয়ে রাখা হয়েছে, এই দেখো আস্তে করে এরকমভাবে দিতে হবে, নাহলে শুধু কলা পাতাটা ধরলে কলা পাতাটা ছিঁড়ে যেতে পারতো। এবার আগুনটা একটু কমিয়ে দিয়ে করতে হবে, নাহলে মাছটা সিদ্ধ হবে না। গ্যাসটা আস্তে করে দিতে হবে। এই দেখো প্রায় এক পিঠ হয়ে এসছে। এদিকে ভোলা মাছ পাতাটাও হয়ে এসছে। নিচের কলা পাতাটা দেখো পুড়ে গেছে, এরকমভাবে নিচের পাতাটা পুড়ে যেতে হবে। এই দেখো এরকমভাবে নিচের পাতাটা পুড়ে যেতে হবে। এটাও দেখো, এই দেখো, তখন ভাববে যে এক পিঠ হয়ে এসছে। এবার দেখো তাওয়াটা ধরে নামিয়ে নেওয়া হলো একটা থালার ওপরে, যেন কলা পাতা দিয়ে উল্টাতে সুবিধা হয়, এই জন্য এরকম একটা থালাতে নামিয়ে নিতে হবে। এই দেখো এরকম ভাবে আস্তে করে থালার উপরে নামাতে হবে।
এবার দেখো এইটা যেন পুরো ঢেকে যায় সেরকম একটা থালা দিয়ে ঢাকতে হবে। প্রথমে কলা পাতা দিয়ে নিতে হবে, তার উপর একটা থালা দিতে হবে, যেন মাছটা উল্টিয়ে এই কলা পাতাটার উপরে চলে আসে। ধরার সময় নিচে একটা ভালো মোটা কাপড় দিয়ে ধরতে হবে, কারণ জিনিসটা গরম আছে। এই দেখো এরকমভাবে জিনিসটা উল্টে দিতে হবে। কি দারুণ হয়েছে দেখো তোমরা, কলা পাতাটা পুড়ে গেছে পুরো। এই আগের কলা পাতাটা ফেলে দিতে হবে। দেখো তোমরা মাছটা পুরো উল্টে গেল। এক পিঠ কি সুন্দর করে হয়েছে দেখো তোমরা। এবার এটা আবার কড়াইতে দুটো কলা পাতা দিয়ে আস্তে করে এই কলা পাতাটা বসিয়ে দেওয়া হলো। এবার সেম জিনিস আবার কলা পাতা দিয়ে ভোলা মাছটাকে এবার উল্টে নিতে হবে, যেটা আলাদা করে ভোলা মাছ পাতে দেওয়া হয়েছিল তাওয়ায় করে। সেম এরকম থালা দিয়ে নিচে একটা মোটা কাপড় ধরে ভালো করে ধরে এরভাবে উল্টে দিতে হবে। দেখো নিচের কলা পাতাটা কি সুন্দর করে পুড়ে গেছে। এরকমভাবে না পুড়লে কিন্তু বুঝতে পারবে যে মাছের এক পিঠ এখনো হয়নি। যখন মাছটা বসাবে তখন গ্যাসটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে, কারণ খুব বেশি আগুনে কোনো পাতে জিনিস ভালো হয় না। এই দেখো মাছটা একটু এক পিঠ কীরকম হয়ে গেছে, মশলাটা পুড়ে পুড়ে। এই দেখো কি সুন্দর লাগছে। এবার সেম তাওয়ার উপরে দুটো কলা পাতা দিয়ে দিতে হবে, দুটো তিনটে একটু বুঝে দিতে হবে। এবার দেখো ওই থালার থেকে আস্তে করে কলা পাতাটা ধরে টান দিয়ে তাওয়াটার উপরে বসিয়ে দিতে হবে। কি দারুণ লাগছে দেখো দেখতে। আমার তো কলা পাতা এই ভোলা মাছ পাতে দারুণ লাগে খেতে।